বিশ্বমঞ্চে দলকে জেতাতে সবটুকু উজাড় করেই খেলেছিলেন অধিনায়ক জ্যোতি, কিন্তু ফলাফল তো ম্যাচ হার। নিজের সবটা দিলেও কোথায় অথবা কেন হেরে যাচ্ছে বাংলাদেশ, সমস্যাটা কি তাহলে ম্যাচের সঠিক সিদ্ধান্তের? সেটাই নিজ মুখে স্বীকার করে নিলেন বাংলাদেশ দলের অধিনায়ক।
এটা ভুল, এটা ভুল, অবশ্যই ভুল। কারণ যদি একটা ম্যাচ হতো তাহলে একটা বিষয় ছিল। সো যেহেতু এটা হচ্ছে তৃতীয়তম ম্যাচ, তো আমার কাছে মনে হয় যে এটা আমরা ভুলই করি, কারণ মোমেন্টামটাতে যা প্রয়োজন হয় সেটা হয়তো বা আমরা করতে পারছি না, তাই হচ্ছে এটা হচ্ছে। কেন আমরা এই টোটাল চেস করতে যে লাস্ট ওভার পর্যন্ত যাবো? সো এটা আমাদের ভুল। সো হয়তো বা আমরা কিছু ক্যালকুলেশন আমাদের ভুল হয়েছে এবং মাঝে কিছু বলারকে আমরা ইউজ করতে পারি নাই যখন আমাদেরকে তাদেরকে ইউজ করা দরকার ছিল।
স্যান্ডালিনা।
নারী ওয়ানডে বিশ্বকাপের প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয়ের পর আর কোনো ম্যাচই জিততে পারেনি বাংলাদেশ। টানা ৫টি ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বেজেছে টাইগ্রেসদের। তবে এমন হারগুলো মোটেও কাম্য ছিল না লাল সবুজদের। তীরে এসে তরি ডুবেছে একের পর এক ম্যাচে। এমন হতাশ করা পারফরমেন্সের পর প্রশ্ন উঠেছে দলের নেতৃত্ব নিয়ে, কারণ এত কিছুর পর ভাগ্যকে হয়তো দোষ দেয়া মোটেও ঠিক হবে না। তাই নিজেদের ভুল স্বীকার করে নিলেন জ্যোতি।